সকাল সকাল বাসা থেকে বের হলাম মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে, কিছু কেনাকাটা করতে হবে। আর চোখে পড়লো এই যে রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি, পরিষ্কার দেখালেও এরা কিন্তু সবসময় টিপটপ রাখে।
Are you ready for it?
তো অবশেষে পৌঁছে গেলাম শপিং কমপ্লেক্সের কাছাকাছি। না, এটা শপিং কমপ্লেক্স না, এটা পাশের একটা ক্লাব জাতীয় জায়গা। তো এটা পার হয়ে আমাদের কাঙ্ক্ষিত শপিং সেন্টারটা। তো আজকে গাড়ি নিয়ে আসিনি, কারণ আমার গাড়িটা সার্ভিসিংয়ে দেওয়া, তো পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা লেগেছে। তো যাই হোক, সুন্দর একটি আবহাওয়ায় পৌঁছে গেলাম এই বিশাল শপিং কমপ্লেক্সে। সেরেনাডা শপিং কমপ্লেক্স পোল্যান্ডের ক্র্যাকোভ শহরে অবস্থিত। এবং সকাল সকাল আসার কারণে শপিং সেন্টারে কিন্তু ভিড় নেই, খুবই কম মানুষের আনাগোনা। তো আমার সামনে স্পেন একটা ট্রিপ আছে, বার্সেলোনাতে যাবো। আমার নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো বার্সেলোনা। তো কিছু কেনাকাটা না করলেই না, যেহেতু দুই দিনের ট্রিপ। আর এই মুহূর্তে পুরনো কাপড় চোপড় নতুন করে ধুয়ে আসলে হবে না, তাই কাপড় কিনতে চলে এসেছি। আরও একটা মজার জিনিস আপনাদেরকে দেখাবো যে ইউরোপেও কিন্তু আমাদের বেশিরভাগ কাপড়গুলো যেগুলো আমরা কিনি, এগুলোও কিন্তু মেড ইন বাংলাদেশ থাকে। এই জিনিসটা যথেষ্ট গর্বের। এবং আমি যখনই জামা কাপড় কিনি, আমি সবসময় দেখে নিই যে এটা কোন দেশের, আর যখনই দেখি এটা মেড ইন বাংলাদেশ, আমার খুব ভালো লাগে। তো বেশিরভাগ জামা কাপড়ই মেড ইন বাংলাদেশ। এছাড়াও এখানে চাইনিজ এবং টার্কিশ প্রোডাকশনের কিছু গার্মেন্টসের কাপড় আসে। তো পৌঁছে গেলাম আমি কাপড়ের দোকানে। এখান থেকে কিছু পছন্দ হলো না, বেরিয়ে গেলাম যে অন্য একটি দোকানে যেয়ে দেখি। এখানে দোকানের অভাব নেই। তিনতলা বিশিষ্ট এই shopping complex, Serenada shopping complex, এর উপর থেকে নিচ পর্যন্ত সবসময় বিভিন্ন মাসে, মানে সারা মাস, প্রতি মাসে এরা এদের ডেকোরেশন চেঞ্জ করে। তো এই যে দেখুন, এই গেঞ্জিটা বেশ পছন্দ হয়েছে। দেখে নেই যে এই যে টি শার্টটি এটা কারা তৈরি করেছে। এটা তৈরি করেছে আমার প্রিয় আমার সোনার বাংলা, বাংলাদেশের তৈরি এই টি শার্টটি, যেটা আমি নিয়ে নিয়েছি। এই যে দেখুন লেখা আছে মেড ইন বাংলাদেশ। এটা ইংরেজিতে লেখা, প্লাস পাশাপাশি ইউরোপের যতগুলো দেশে যায় সবগুলো দেশের ভাষায় এখানে লেখা আছে very good job Bangladesh, well done. এইটাও বেশ পছন্দ হয়েছে। দেখি এই টি শার্টটি কোন দেশের তৈরি। তো চলুন দেখে নিই। এটা ধরে মনে হচ্ছে বেশ ভালো, এটাও হয়তো বাংলাদেশ হতে পারে, কিন্তু দুর্ভাগ্য না, এটা আসলে মেড ইন তুর্কি। একটা মজার ব্যাপার জানিয়ে রাখি, অনেক সময় কিছু কোম্পানি এই ট্যাক্স রেগুলেশনের কারণে বাংলাদেশের তৈরি পোশাকও তুর্কিতে এসে অ্যাসেম্বলি করা হয়, সেখানেও কিন্তু লেখা হয় মেড ইন তুর্কি। সো এটা হতে পারে বাংলাদেশের, বাট লেখা আছে মেড ইন তুর্কি। আমি তর্কে জড়াবো না, কিনে নিলাম যেহেতু পছন্দ হয়েছে। তারপরে এখন ফিরে যাওয়ার পালা। তো আপনারা সবাই ভালো থাকবেন আর কেনাকাটা করবেন। বাংলাদেশের পোশাক শিল্প আরও সমৃদ্ধ হোক এই দোয়া করি। Thank you.